হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মাস চলে আসতেছে আর আমাদের গৃহিণীদের জন্য হচ্ছে ঝটপট কিভাবে বুট ভাজি করা যায় সেই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো সারা রাত হচ্ছে আমি এখানে বুটগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সকালবেলা ভালো মতন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে রাইস কুকারে সিদ্ধ করে নিব। যেহেতু গ্যাসের দাম যে প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে, তাই গ্যাসের চুলায় সিদ্ধ করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইতে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি প্রায় 10-12টার মতন কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিব জিরার গুঁড়ো 1 চা চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব প্রায় এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, একটি কালো এলাচও দিয়ে দিয়েছি। তো এরপরে 1 কাপের মতন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলোকে দিয়ে এবার হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারো। এরপরে সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মাখিয়ে নেব। বুট তো আমরা সবাই সাধারণত ভাজি করে থাকি, বাট এইভাবে এই প্রসেসিংয়ে যদি বুট ভাজি করেন তাহলে কিন্তু মুড়ি মাখাটা অনেক মজা হয়। তো আজকে কিন্তু আমি সেইভাবেই হচ্ছে বুট মাখাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি হাতটাকে ধুয়ে অল্প পানি দিব, কারণ হচ্ছে জানোই তো বুটটা হচ্ছে সিদ্ধ করা ছিল। তো এ পর্যায়ে বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, অল্প পরিমাণ মাখা মাখা একদম পানি দিব, যেন একদম ভালো মতন কষাতে পারি আমি বুটগুলোকে। তো এই তো এবার হচ্ছে আমি চুলায় বসিয়ে দেব। তো চুলার আঁচটা এ পর্যায়ে একদম হাই হিটে রেখে সুন্দর করে হচ্ছে বলক দিয়ে নেবেন। তো আমি হাতটা দিয়ে ভালো মতন একটু পানি দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটুকু পরিমাণে পানি দিয়েছি। এরপরে চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই রেখে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখা দেওয়ার পরে আমি প্রায় 10 থেকে 15 মিনিট পরে হচ্ছে ঢাকনা উঠে তোমাদের সাথে শেয়ার করছি মানে আমার বুটটা ঠিক এরকম হয়েছে। তো ঢাকনাটা খুলে আমি হচ্ছে দেখতে পাচ্ছ যে বলক চলে আসছে, আর একটু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমি। তো এরপরে নাড়াচাড়া দেওয়া শেষ হয়ে গেলে আমি এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতন। তো 10 মিনিটের পর ঢাকনা খুলে দেখাচ্ছি ঝোলগুলো কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু আমি এখানে ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গরম মশলার গুঁড়োটাও দিতে পারো। তো ভাজা জিরার গুঁড়োটাকে দিয়ে আমি হচ্ছে ভালো মতন হচ্ছে আবারও একটু হাতের সাহায্যে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে একদম পানিটাকে শুকিয়ে নেব। তো যখনই দেখব পানিটা একদম শুকিয়ে গিয়েছে ওই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিব, আর ধনে পাতাটা দিয়ে ভালো মতন একদম পানিগুলোকে শুকিয়ে নেব। কোনো প্রকার যেন পানি না থাকে, তাহলে কিন্তু বুটের টেস্টটা ভালো আসবে না। অবশ্যই একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। তো যদি আমার বুটের এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। আর অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবা, দারুণ কিন্তু এই বুট ভাজা।